যাক সময় সংকীর্ণতার কারণে যাও যিনি ইচ্ছে আমি হাই হাই যারা আগে আজ যারা ইচ্ছে আমি পড়ি গুরি বুংগুলো যেহেতু ঠেপা পানিয়ে গোরা ঘুরে একজন দ্বারা সম্ভব না যেহেতু সিহর লাগতে আগে সে কারণে যারা আমি শুধু ভার্য নয় ভাত্য সোধা নয় ফাল জোফার তো পকেবারে দিব কারণ যে আমি যারা সিংহ ফেলার মা গুণ বিশ্বাস করি এজন দেয়া মর আমিহেলার নয় এজন ধারার গুণ যাবে কি থাকে ফুরন পাঙ সমে সিঁহ গায়ে ও রে তোরাদিন অবস্থা দিয়াব গুরু গল এক বহিরত যে পাবো তোর ঘরে ভাড়া হবো দিয়ে সেই কারণে সে দিক বিবেচনা করি দিনে হাঁতে

যে দেখুন বিশেষগুড়ি স্থায়ী মানুষ চান্ত পরিশ্রম হলি এতম আরও তারা যে উত্তরোত্তর শ্রীবৃতি আর পরম পূজ্য বনবানের যে বাণী আসলে তো আমার ইয়ে হম